আসসালামু আলাইকুম, My Tech Bangla জব ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি চাকরির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব লিরা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ সম্প্রতি তারা মার্কেটিং কাজের জন্য চমৎকার একটি সার্কুলার তারা প্রকাশ করেছে। তো আপনাদের মধ্যে যারা লিরা গ্রুপে চাকরির জন্য অপেক্ষায় ছিলেন, আশা করি এই ভিডিওটি তাদের জন্য একটু হলেও হেল্পফুল হবে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে লিরা গ্রুপ। দেশের অন্যতম স্বনামধন্য শিল্প প্রতিষ্ঠান লিরা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের অঙ্গ প্রতিষ্ঠান সম্রাট ইন্ডাস্ট্রিজ বা লোটাস গ্রুপের নিম্নোক্ত পদে জরুরি ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। তো বন্ধুরা, এখানে আমরা প্রথমেই যে পদটি দেখতে পাচ্ছি, অর্থাৎ নাম্বার 1-এ রয়েছে sales officer. Sale and marketing ডিপার্টমেন্টে তারা সেলস অফিসার নিয়োগ প্রদান করবে। তো এই পদে চাকরি করতে গেলে একজন প্রার্থীকে ন্যূনতম ইন্টারমিডিয়েট পাস হতে হবে। সেই সাথে যারা স্নাতক এবং ডিগ্রি কমপ্লিট করেছেন তাদের জন্য অগ্রাধিকার থাকবে এই চাকরির ক্ষেত্রে, অর্থাৎ সেলস অফিসার এই পদে। তো এই পদে একজন প্রার্থীর অভিজ্ঞতা, ডিউটি এবং বেতন কি হবে সে বিষয়ে তারা সুস্পষ্ট ধারণা এখানে দিয়ে দিয়েছে। প্লাস্টিক পণ্য, হাউস হোল্ড প্রোডাক্ট কোম্পানির সেলস এবং মার্কেটিংয়ের কাজে অভিজ্ঞ চাকরি প্রার্থীদের তারা অগ্রাধিকার প্রদান করবে। সেই সাথে একজন প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে 32 বছরের ভিতরে। প্রার্থীকে অবশ্যই সৎ, যোগ্য, আন্তরিক এবং স্মার্ট হতে হবে। তো বন্ধুরা, এই সকল অভিজ্ঞতা যদি তোমার থেকে থাকে তাহলে এই চাকরিতে তুমি সহজেই বন্ধুরা আবেদন করতে পারবে। তারা এখানে উল্লেখ করেছে, উপরে উল্লেখিত যোগ্যতা ব্যতীত কারো সাক্ষাৎকারে উপস্থিত হওয়ার প্রয়োজন নেই। সেই সাথে মোটরসাইকেল চালানোয় পারদর্শীদের তারা অগ্রাধিকার প্রদান করবে। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা যেমন বেতন, TA DA, sales commission, mobile bill, জীবন বীমা সহ কোম্পানির নিয়ম অনুযায়ী সকল সুযোগ সুবিধা একজন প্রার্থীকে দেওয়া হবে। সেই সাথে বাংলাদেশের যে কোনো জেলায় কাজের জন্য মন মানসিকতা প্রস্তুত থাকতে হবে। অধ্যয়নরত প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। তো প্রিয় বন্ধুরা, যারা এখনও পড়ালেখা কমপ্লিট করেনি, পড়ালেখার ভিতর রয়েছেন, সেরকম প্রার্থীরা কিন্তু এখানে আপনারা আবেদন করতে বন্ধুরা পারবেন না। প্রিয় বন্ধুরা, যেহেতু তারা এটি সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে লোক নিয়োগ প্রদান করবে, সেক্ষেত্রে আগ্রহী প্রার্থীদেরকে আগামী 23 ডিসেম্বর 2025 রোজ মঙ্গলবার তারিখে অফিস চলাকালীন সময়ে সকাল 9টা থেকে বিকাল 4 ঘটিকার মধ্যে এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, বায়োডাটা, জাতীয় পরিচয়পত্র, অভিজ্ঞতা এবং একাডেমিক সার্টিফিকেট এবং অন্যান্য কাগজপত্র নিয়ে নিম্ন উল্লেখিত ঠিকানায় সরাসরি সাক্ষাৎকারে উপস্থিত হওয়ার জন্য এই প্রতিষ্ঠান আপনাকে অনুরোধ করেছে। তো আপনাকে সরাসরি সাক্ষাৎকারের জন্য যেতে হবে সাক্ষাৎকারের ঠিকানাটা তারা এখানে উল্লেখ করেছে লিরা ডোর ফ্যাক্টরি 326 CA, অর্থাৎ শিল্প এলাকা, হোন্ডা রোড, টঙ্গী, গাজীপুরে। তারা দুটি এখানে তারা ফোন নাম্বার প্রোভাইড করেছে। সকাল 9টা থেকে বিকাল 6টার মধ্যে আপনারা এখানে নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আরও আপনাদের সহজ করার জন্য তারা একটি স্ক্যান QR code দিয়ে দিয়েছে। এখানে স্ক্যান করলে আপনারা ঠিকানাটা বন্ধুরা পেয়ে যাবেন। টঙ্গী বাজার থেকে পশ্চিম দিকে Honda road, Lira door factory, এই ঠিকানায় আগামী 23 ডিসেম্বর 2025 সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে সেলস অফিসার তারা নিয়োগ প্রদান করবে। তো আপনারা যারা বেকার রয়েছেন, আপনারা যারা লিরা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজে চাকরি করতে চান সেলস অফিসার পদে, তারা এখানে আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট সহ 23 তারিখে আপনারা ইন্টারভিউ দিতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের সরাসরি চাকরির বিজ্ঞপ্তির ভিডিও লিরা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজে। বন্ধুরা, ভিডিওটি আপনি আপনার পরিচিত বেকার বন্ধুবান্ধবের সাথেও শেয়ার করতে পারেন। আপনাদের সাথে দেখা হবে My Tech Bangla জব ইউটিউব চ্যানেলের অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত চ্যানেলটি যদি না সাবস্ক্রাইব করে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ করছি। আল্লাহ হাফেজ।